রাস্তায় মাস্টার দেখলে আগেকার দিনে স্টুডেন্ট।
ওই যে স্যার, ওই যে সম্মান দিতে লাগবে কিন্তু স্যারকে।
হ্যাঁ, গুড মর্নিংটা তুই কইস, আসিটা মুই কই।
না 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 না, তুই তুই গুড মর্নিংটা কর, মুই আশিটা কমলে।
নে নে, মর্নিংটা মুই কম, আসিটা তুই কইস।
Good morning sir.
Good morning, good morning.
আসি স্যার, আসি।
ঠিক আছে ঠিক আছে, যা। বড় লোককে অল্প সম্মান করে। কি বাচ্চা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি তাও আমার গুড মর্নিং করতেছে। বাড়িতে গুরুজন গুলা ভালোই শিক্ষা দিছে।
রাস্তায় মাস্টার দেখলে এখনকার দিনের স্টুডেন্ট।
ওই দেখ স্যার।
স্যার আসতেছে, কি হয়েছে? ভয় পাই নাকি?
কে ভয় খাওয়া কি হবে?
বানা বানা খনি বানা।
ঠিক আছে ঠিক আছে, বানা নাম।
আমি কি আমি কি বসে থাকবো? দে দে,
দাঁড়া না, না। নে এ খনিটা চুন হয়েছে। নে বিড়ি ধরা, বিড়ি ধরা।
গ্যাসে তো আসেনি। নে
আমার জানটাকে ফোন করি। হ্যালো জান, হ্যাঁ স্কুল আসবা? ঠিক আছে, আমার স্কুল স্কুলের ড্রেস চেঞ্জ করতে লাগবে না, আমি যেই লাল জামা ড্রেসটা দিছি ওই ড্রেসটা পরে আসবে, স্কুলের নাম করে ঘুরতে চলে যাব।
মুইও জানতে ফোন করবো, একসঙ্গে যাম, মুইও মোর বন্ধুদের সাথে। হ্যালো হ্যালো জান, আমিও যাচ্ছি আমার বন্ধুর সাথে ঘুরতে।
চল বন্ধু গান বাজাই, কার গানটা বেশি জোরে বাজাই চলো।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি।
ওই ওই ওই,
কি হয়েছে রে?
মোবাইলে গান টান বাজে কোথায় যাচ্ছেন রে?
আমা কোটে যাই যাই, তোর কি আছে রে?
ওই বিড়ি ঠিড়ি খৈনি টইনি নিয়ে কই যাচ্ছে?
আমা কি খাই কি না খাই তোর তাতে কি রে? আমার বাপের টাকা দিয়ে খাই, তুই কি নিবি?
ঠিক আছে ঠিক আছে, তোমরা যাও।
ঠিক আছে তো আমা যাই, চলো বন্ধু চল।
আজিকালি ছাওয়াগুলো তো এমন না, কি করে করুক।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment শেয়ার সব কিছু করে দাও।